নমস্কার বন্ধুরা, এটা ছিল সরস্বতী পুজোর দিন সকালবেলার ভিডিও। মা চলে এসছে আর দেখুন এখানে, আর সকালবেলা অনেক সকালে পুজো ছিল, সকাল 8টার দিকে পুজো করতে চলে এসেছিলো, তাই তাড়াহুড়ো করে যা হোক করে স্নান করে রেডি হয়ে চলে এসেছি। আর এখানে দেখুন পুজো স্টার্ট হয়ে গেছে, সমস্ত জোগাড় রুমকি করে ফেলেছে, এখানে জোগাড়পাতি করে ফেলেছে, এখানে পুজো স্টার্ট হয়ে গেছে। আমি যা হোক মা হোক করে তাড়াতাড়ি করে চলে এসেছি। দিদি এখানে পুজোর ওখানে যেহেতু মিস করা যাবে না, বছরে একবারই সরস্বতী পুজোর ব্যাপার থাকে, তাই সে তো বিয়ের আগেকার ব্যাপার আলাদা আর বিয়ের পরের ব্যাপার আলাদা। বিয়ের পরে সংসার সামলে বাচ্চাকে রেডি করে বাচ্চাকে সামলে তারপরে নিজে সাজুগুজু করা। এখানে দেখুন মামামকে সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে জানাবেন। আর ওর এটা বন্ধু সারান্না, ও ওকে সাজিয়েছে, দুজনা পরি বসে আছে। আর এটা যে গান শেখে মামাম যেখানে, তাদেরই এটা জায়গাটা, কি সুন্দর ওরা ফুল দিয়ে চারিদিকটা বাগানটা সাজিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছিলো। এখানে পুজো চলছে, আমরা সবাই পুজোয় মন দিয়ে পুজো দেখছিলাম, সবাই ওখানে অপেক্ষা দাঁড়িয়েছিলাম, খুব মজা করছিলাম। তারপরে পুজো তো কন্টিনিউ হচ্ছিলো। আর সব বাচ্চা কাচ্চারা ছিল, ওরা তো সরস্বতী পুজোয় বেশি মজা আসলে ওরাই করবে। বাচ্চা কাচ্চারা নিজেরা গল্প করছে, মজা করছে। আর মামাম দেখুন এখানে বসে আছে, আর ফুলের বাগানে তো অনেক রকম ফুল আছে, ও এরকম বাচ্চা কাচ্চাদের ডাকছে, ও একটু বাচ্চা বেশি ভালোবাসে দেখুন, ও আবার বাচ্চাদের ডাকছে।
মামা
এখানে পুজো মিটে গেল, রুমকি এবার প্রসাদ নিয়ে চলে এলো। এবার সবাইকে সবাই প্রসাদ দিচ্ছে। আর এখানে মামাম চুজ করছে কোনটা নেবে না নেবে।
পুজো হয়নি বলে
ও চেরি খেতে ভালোবাসে, তাই আমি ওকে বলছিলাম চেরি নে।
তুমি চেরি নাও, চেরি খেতে ভালোবাসো।
আর এখানে সবাইকে প্রসাদ দিচ্ছিল, আর আমি একটু প্রসাদ নিয়ে নিলাম, পুষ্পাঞ্জলিও নিয়ে নিলাম, কারণ সরস্বতী পুজোয় পুষ্পাঞ্জলিটা একদম মিস করা যাবে না।
ছোটোগুলোই নি।
আর বিয়ের আগেও প্রত্যেকবারে নিতাম, বিয়ের পরও নিই, যেহেতু পাড়ায় আমাদের কাছাকাছির মধ্যেই হয়, তাই আমাদের অসুবিধা হয় না। এখানে মাম্মা আর সারানা দুজনে মিলে দাঁড়িয়ে আছে। আর মামামকে তাড়াহুড়ো করে সকালবেলা সাজিয়ে দিয়েছি, আর ওকে সাজাতে আমার অনেকটা সময় লেগে গেছে, বুঝতেই পারছেন বাচ্চাদের রেডি করাতে অনেকটা সময় লেগে যায়। আর মাম্মাম যথেষ্ট, মানে মাম্মামের একদমই ধৈর্য নেই, মাম্মামের 2 মিনিট দাঁড়াতে পারে না। ওকে আমি যে শাড়িটা পরিয়ে রেডি করাবো, আমি যে কী কষ্টে রেডি করাই আমিই জানি। ও একদম রেডি হতে সময় ওর ঝটপট ঝটপট লাগে, কিন্তু অত ঝটপট ঝটপট কি করে উঠতে পারবো, একটু তো সময় দিতে হবে।
কয় দুই সুন্দরী কয়
ও সাজতে গুজতে অত সময় দেবে না, যা করতে হবে তাড়াতাড়ি। এবার ওকে রেডি করতেই আমার এত সময় চলে যায়, তাই নিজে রেডি হতে আর পারিনি।
সেজে গুজে সব সুন্দর সুন্দর সেজে গুজে শেষকালে এইগুলো তুলছিস।
দিয়ে এখানে দেখুন, এখানে সজনে ফুলগুলো চারিদিকে পড়েছিল। বাচ্চাদের মন, ওরা কী আর বোঝে অত কিছু, ওরা এগুলো প্লাস্টিক নিয়েছে, প্লাস্টিক নিয়ে দুজনে মিলে সজনে ফুলগুলো তুলছে। সেগুলো নাকি ও বড়া খাবে, আদেও সেগুলো খাবে না, কিন্তু মানে এটা একটা খেলা, চারিদিকে পড়ে আছে, বেশ কুড়োচ্ছে, ঠিক আছে কুড়োচ্ছে কুড়ুক, এতে ওরও তো সময়টা অনেকটা যাচ্ছে, বদমাইশিটা তো কম আছে।
কয় টাকা? কি করবি তুই ওগুলো ভেজে খাবি?
তারপরে দেখুন দুজনে দুটো চিকচিকিতে তুলে নিয়ে এসছে, এবার দেখছে কে কতটা কম তুলেছে, কে কতটা বেশি তুলেছে। সরস্বতী পুজোর দিনটা খুব সুন্দরভাবে মজা করছিল। আর তারপরে সব পুজো টুজো মিটে গেল। এখানে মামামকে বললাম একটু দাঁড়া, একটু ছবি তুলে দিই। মামা এখানে একটু পোজ দিয়ে দাঁড়িয়েছিল, ও খুব একটা স্মাইল করে না, তাই ওকে স্মাইল করার ছবি খুব একটা দেখতে পাওয়া যায় না।
তাহলে তুমি ভালো জুতোটা পরেছো বাড়িতে রেখে।
এখানে ছবিটা তুলে নিল, অনেক কষ্টে দাঁড়িয়েছিল, আমি ছবিটা তুললাম। এবার জুতো নিয়ে পাল্টাপাল্টি চলছে, ও পরেছে ওর জুতো, সে নিয়ে একটু পাল্টাপাল্টি চলছিল। আবার জুতোটা পরে এবার দেখছে।
তোকে প্রতি
আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন, যতটুকু পারলাম শেয়ার করলাম, পুজোর খানিকটা অংশ শেয়ার করলাম, আমার মেয়ের দুষ্টুমিও শেয়ার করলাম। আর সরস্বতী পুজোর দিন আশা করছি আপনারাও সবাই খুব মজা করেছেন, বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে সরস্বতী পুজোতে শাড়ি পরিয়েছেন, সাজিয়েছেন, গুছিয়েছেন। আর আমি যেভাবে সাজিয়েছি শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। Bye bye.